তিনি রয়েছেন। আর একদিন সনাতন গোস্বামী ঘুরতে ঘুরতে সেই চাকলেশ্বর শিব মন্দিরে পৌঁছে সেখানে আশ্রয় নিয়ে তিনি হরিনাম জপ করতে শুরু করেছেন। খাওয়া দাওয়া নেই, নিরন্তর কৃষ্ণ নামে আপ্লুত নাম জপ করছেন। আর যেহেতু পুকুরের পাড়ে সেই মন্দির, প্রচুর মশাও ছিল। মশা, আমরা যে বৃন্দাবনে আজ প্রচুর মশা দেখি, সেই মশার উৎপাতে তিনি তো জনদরদে তিনি মশা মারতেন না, কিন্তু মশার উৎপাতে তিনি জপ করতে পারতেন না। তাই তিনি নির্ণয় করলেন, না, এই স্থান কালকে আমি ত্যাগ করবো, এই স্থানে থাকবো না, অন্য কোথাও গিয়ে ভজন করবো। এমনি তো এক একটা গাছের তলায় বাস করতেন, ঘর বাড়ি নেই। তো তখন শিব ঠাকুর আবির্ভূত স্বপ্নে এসে বলছেন, সনাতন, তোমার সান্নিধ্য পেয়ে আমি খুব আপ্লুত, কৃষ্ণ নাম শ্রবণ করে আমি খুব উল্লসিত, তুমি আমাকে ত্যাগ করে যেও না, আমি কাল থেকে তোমার এই মশার উৎপাত থেকে তোমাকে আমি সুরক্ষা দেব, কাল থেকে একটাও মশা থাকবে না। আমাদের কলকাতার লোকেরা মশাকে বড় ভয় পায়, খুব ভয় পায়। তো কলকাতায় তো মা কালী রয়েছেন, কালীঘাটে কালী, দক্ষিণেশ্বরে কালী। আমার মনে হয় শিব ঠাকুরকে নিয়ে প্রতিষ্ঠা করতে হবে। শিব ঠাকুর তাহলে কলকাতার এই মশার উৎপাত থেকে রক্ষা করবে। যাই হোক, সেই চাকলেশ্বর শিব অত্যন্ত দয়ালু। আমরা যারা ভজন করছি, নাম জপ করছি, গীতা পাঠ করছি, গোবিন্দের পূজা করছি, আমাদের জীবনে যত বাধা বিপত্তি শিব ঠাকুর আমাদেরকে মুক্ত করবেন। সেই চাকলেশ্বর শিব ঠাকুর কি যায়। তারপর হরিদেব, বৃন্দাবনে চার দেব খুব বিখ্যাত। বৃন্দাবনে আছেন গোবিন্দদেব, মথুরায় কেশবদেব, গোবর্ধনে হরিদেব, আর গোকুলে রয়েছেন বলদেব। তো এখন হরিদেবের বিগ্রহ, মূল বিগ্রহ নেই, কানপুরের পাশে বিলোবা বলে একটা গ্রামে চলে গেছেন। তো এখানে তার প্রতিমূর্তি আছে, মহাপ্রভু দর্শন করেছেন। অত্যন্ত কৃপালু বিগ্রহ। হরিদেব দর্শন না করলে এই গিরি গোবর্ধন পরিক্রমা সম্পূর্ণ হয় না। হরিদেবের আশীর্বাদ নিয়ে বৃন্দাবনে চার বিষ্ণুদেব, চার মহাদেব এবং চার দেবী আছেন। হরিদেব অত্যন্ত বিখ্যাত, অত্যন্ত সুন্দর বিগ্রহ।
বজ্রনাভ প্রতিষ্ঠা করেছেন, ত্রিভঙ্গ ললিত বিগ্রহ, যেমন তার সিঙ্গার, যেমন তার মন্দির, যেমন তার পরিপাটি। আর সেখানে আমাদের পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ মহাপ্রভু যে হরিদেব দর্শন করতে এসেছিলেন, তার স্মৃতি রক্ষার্থে মহাপ্রভুর চরণ পাদুকা স্থাপন করলেন। আপনারা যারা হরিদেব দর্শনে আসবেন অবশ্যই মহাপ্রভুর চরণ পদ্ম দর্শন করবেন, তাহলে মনে হবে মহাপ্রভু হরিদেব মন্দিরে প্রচুর নৃত্য গীত কীর্তন করেছেন এবং কীর্তন করে তিনি এই স্থান থেকে ধীরে ধীরে গোবর্ধন পরিক্রমায় বেরিয়েছেন। তো হরি হরিদেব, হরি হরি যিনি আমাদের সকলের দুঃখ তাপ হরণ করবেন, হরিদেব। মহাপ্রভু যে হরিদেবে গেছিলেন তার সম্বন্ধে চৈতন্য চরিতামৃতে যে শ্লোকটা আছে আমি একটু পড়ে শোনাবো। প্রভুর প্রেমমত্ত চলে আইলা গোবর্ধন গ্রাম, হরিদেব দেখি তাহা হইলা প্রণাম। মথুরা পদ্মের পশ্চিম দলে যার বাস, হরিদেব নারায়ণ আদি পরকাশ। হরিদেব আগে নাচে প্রেমে মত্ত হইয়া, সব লোক আইল দেখিতে আশ্চর্য শুনিয়া। প্রভু প্রেম সৌন্দর্য দেখি লোকে চমৎকার, হরিদেবের ভৃত্য প্রভুর করিল সৎকার। হরিদেবের যে পূজারী ছিলেন, মহাপ্রভু নৃত্য কীর্তন দেখে পূজারীরা এসে মালা পরালেন, উত্তরীয় পরালেন, প্রসাদ দিলেন, চন্দন পরালেন। সেই হরিদেব সম্বন্ধে বিস্তারিত কবিরাজ গোস্বামী দিয়ে গেছেন। তারপরে হরিদেব দর্শন করে মহাপ্রভু চললেন ধীরে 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 দান ঘাটি যেখানে যেখানে গোপীরা আসতেন মথুরা যাওয়ার জন্য, দই মাখন ঘি বেচার জন্য যেতেন মার্কেটে, আর কৃষ্ণ তার গোপ সখাদের নিয়ে গোপীদেরকে আটক করতেন, আমি এখানকার রাজা, আমাকে ট্যাক্স দিতে হবে, ট্যাক্স। আর দিয়ে সব দই মাখন ছিনিয়ে খেতেন। সেই দান ঘাটি, সেখানে প্রচুর পরিমাণে দান কার্য লোকে করে। তারপরে পেরিয়ে গিয়ে ধীরে ধীরে আনিওর গ্রামে যেতাম, আনিওর গ্রাম আর গোবিন্দকুণ্ড। আনিওর গ্রাম, যেখানকার কাহিনী হচ্ছে, যখন গতকালকে বলেছিলাম নন্দ মহারাজ কৃষ্ণের নির্দেশ অনুযায়ী তিনি এই ইন্দ্র পূজা বন্ধ করে গোবর্ধন পূজা শুরু করলেন। তখন গোবর্ধনকে ভোগ নিবেদন করছে, আর গোবর্ধন সব টেনে টেনে খাচ্ছেন। অ্যাকচুয়ালি কৃষ্ণ এক স্বরূপে নন্দ বাবার কাছে দাঁড়িয়ে থেকে নির্দেশ দিচ্ছেন, এইভাবে পূজা করো, এটা নিবেদন করো, এটা আরতি করো। আর এক স্বরূপে গোবর্ধনের উপরে শুয়ে যা যা নিবেদন করা আছে হাত দিয়ে টেনে খাচ্ছে। অন্ন, রুটি, হ্যাঁ, সবজি, হালুয়া, দই ভাত, যা যা দেওয়া হচ্ছে, লাড্ডু সব টেনে নিয়ে খাচ্ছে। আর এত পরিমাণে খাচ্ছেন, এত পরিমাণে খাচ্ছেন, নন্দ বাবা নিবেদন করতে করতে শেষ হয়ে গেছে। তখন চিৎকার করছেন, আরো নিয়ে আসো, আনরে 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 করতে করতে ওই গ্রামের নাম হয়ে গেছে আনিয়র গ্রাম, আনর গ্রাম বা আনিয়র গ্রাম। সেই গ্রামে গেলাম তখন, এবং গুরু মহারাজ ওই গ্রামেও একটা পাদপদ্ম স্থাপন করলেন। সে সাক্ষী গোপাল মন্দিরে আপনারা যাবেন, আনিয়র গ্রামে পাদপদ্ম দর্শন করে প্রণাম করবেন। মহাপ্রভু আনিয়র গ্রামে গেছিলেন। তারপরে গোবিন্দ কুণ্ড, হ্যাঁ, চৈতন্য চরিতামৃত থেকে বিস্তারিত বর্ণনা আমি পড়ছি না। গোবিন্দ কুণ্ডে গেলেন। গোবিন্দ কুণ্ড খুব বিখ্যাত, যেখানে ইন্দ্র তপস্যা করেছিলেন, সরি ইন্দ্র যে এসে ক্ষমা চাইলেন, ক্ষমা চাওয়ার সময় তিনি সুরভি গাভীর দুধ আর স্বর্গ থেকে নিয়ে আসা মন্দাকিনীর জল দিয়ে ভগবানকে অভিষেক করিয়েছিলেন। সে স্বর্গীয় জল আর স্বর্গীয় দুধ দিয়ে। সেই চরণামৃত এখনো সেই কুণ্ডে আছে, সেই 5000 বছর আগের চরণামৃত বিশাল সরোবর কুণ্ড, যত জল পান করে 5000 বছর ধরে লোকে সেই চরণামৃত পান করে আসছেন। চরণামৃত তো অবগাহন করছে, স্নান করছেন লোকে, মাথায় ছিটাচ্ছেন, আর বোতল বোতল ভর্তি করে সারা পৃথিবীতে চলে যাচ্ছে সেই চরণামৃত। সেই চরণামৃত রয়েছেন। সেখানকার আরো কাহিনী হচ্ছে, মাধবেন্দ্র পুরী তিনি বৃন্দাবনে যখন এসেছিলেন, বৃন্দাবন ভ্রমণ করে গোবর্ধনে পৌঁছান। গোবর্ধনে পৌঁছে তিনি গোবর্ধন পরিক্রমা করে সেই গোবিন্দ কুণ্ডের তীরে বসে ভজন করছিলেন, গোবিন্দ তীরে। তো তখন মাধবেন্দ্র পুরী তিনি ছিলেন অযাচক বৃত্তি, কারো কাছে কিছু চেয়ে খেতেন না, যতটুকু পেতেন কেউ যদি অযাচকভাবে এসে দিতেন সেটাই খেতেন, কারো কাছে চেয়ে খেতেন না। তো তখন জপ করছেন, তখন এক গোপাল বালক এসে মাধবেন্দ্র পুরীকে বলছেন, পুরী তুমি উপবাস করে ভজন করছো, কার ধ্যান করছো? হ্যাঁ, কার ধ্যান করছো? গোপাল বলছেন যে পুরী তুমি বসে কার ধ্যান করছো, তুমি কেন মেঘে খাও না কেন? হ্যাঁ, মাগি কেনে নাহি খাও কিবা করো ধ্যান, এরকম শ্লোক আছে, আমি শ্লোকটা পড়ে শোনাবো আপনাদের। তো কার ধ্যান করছো? আর গোপালের অপরূপ সৌন্দর্য দেখে মাধবেন্দ্রপুরী একদম স্তম্ভিত হয়ে গেছেন। কেন তিনি তো গোপাল তো ধরা দিচ্ছে না যে তিনি সেই ভগবান, সে ধরা দিচ্ছে না। তো একটা অধ্যায় চৈতন্য চরিতামৃতে আছে, এই মতো। আচ্ছা, মাধব পূর্বে মাধবেন্দ্রপুরী আইলা বৃন্দাবন, ভ্রমিতে ভ্রমিতে গেলা গিরি গোবর্ধন, প্রেমে মত্ত নাহি তার রাত্রি দিন জ্ঞান, ক্ষণে উঠে ক্ষণে পড়ে নাহি স্থানাস্থান, শৈল পরিক্রমা করে, শৈল মানে গিরি গোবর্ধন, পরিক্রমা করি গোবিন্দ কুণ্ডে আসি, স্নান করি বৃক্ষতলে আছে সন্ধ্যায় বসি। মাধবেন্দ্রপুরী নাম জপ করছেন বসে বসে। মাধবেন্দ্রপুরীর পরিচয় তো আপনারা জানেন, এ আমাদের গৌড়ীয় মধ্য সম্প্রদায়, মধ্য গৌড়ীয় সম্প্রদায়ের মহাপ্রভুর থেকে এসছেন। মহাপ্রভুর গুরুদেব হচ্ছেন ঈশ্বরপুরী, ঈশ্বরপুরীর গুরুদেব হচ্ছেন মাধবেন্দ্রপুরী এবং অদ্বৈত আচার্য প্রভুর গুরুদেব মাধবেন্দ্রপুরী।
তো তিনি বৃন্দাবনে এসেছিলেন পরিক্রমা করে, সন্ধ্যার সময় বসে ভজন করছেন গাছের তলায় বসে। গোপাল বালক এক দুগ্ধ ভাণ্ড লইয়া আসি আগে ধরে কিছু বলিল আসিয়া। তবে একজন, আমি আগে বলেছি তিনি হচ্ছেন অযাচক বৃত্তি, কারো কাছে চেয়ে খেতেন না। তো একজন গোপাল বালক এক ঘোড়া দুধ নিয়ে এসে বলছেন, পুরী এই দুগ্ধ লইয়া করো তুমি পান, মাগি কেনে নাহি খাও কিবা করো ধ্যান। হ্যাঁ পুরী, তুমি এই দুধ খাও, তুমি উপবাস কেন আছো, কারো কাছে মেগে খাও না কেন, কার ধ্যান করো তুমি? বালকের সৌন্দর্যে পুরীর হইল সন্তোষ, তাহার মধুর বাক্যে গেল ভোগশোষ। মাধবেন্দ্র পুরীর সেই গোপাল বালককে দর্শন করে, সে তো সাক্ষাৎ কৃষ্ণ, কিন্তু গোপ বালক রূপে তাকে ধরা দিচ্ছেন না, কিন্তু এত সুন্দর দেখতে, এত সুন্দর হাসি, এত সুন্দর বদন, অধরম মধুরম বদনম মধুর, সবকিছু তার মধুর। আর এই দেখে শুনে মাধবেন্দ্র পুরীর ভোগ শোষ মানে ক্ষুধা তৃষ্ণা চলে গেছে। পুরী কহে, কে তুমি, কাহা তোমার বাস, কে মতে জানিলে আমি করি উপবাস। তোমার বাড়ি কোথায়, তুমি কি করে জানলে আমি উপবাস আছি? বালক কহে, গোপ আমি এই গ্রামে বসি, আমার গ্রামেতে কেহ না রহে উপবাসী। গোপাল বলছেন, সেই বালক বলছেন যে আমার পরিচয় হচ্ছে আমি এই গ্রামের ছেলে, আর এই আমাদের গ্রামের একটা নিয়ম আছে কিন্তু কেউ উপবাস থাকে না, কেহ অন্ন মাগি খায়, কেহ দুগ্ধ আহার, অযাচক জনে আমি দিয়ে তো আহার। কেহ দুগ্ধ মেগে খায়, আর কেউ বা অন্ন বা রুটি মেগে খায়। আমাদের বৃন্দাবনে সব পরিক্রমা করছে ভক্তরা, বাড়ি বাড়ি মাধু করে রুটি মেগে খাচ্ছে। সে রুটির কি টেস্ট, তাই না? আহা, যেন মুখে লেগে আছে মাধু করে। তো সবাই কেউ মেগে খায়, দুধ মেগে খায়, রুটি মেগে খায়, অন্ন মেগে খায়। তুমি মেগে খাচ্ছ না কেন? কেননা আমাদের গ্রামের একটা নিয়ম আছে, কেউ উপবাস থাকবে না। কে যদি উপবাস থাকে আমি নিজে তার জন্য খাবার নিয়ে যাই, তাই তোমার জন্য দুধ নিয়ে আস। এখান থেকে একটা সিদ্ধান্ত হয়, কিন্তু লোকে বলে, যখন আমরা লোককে বলি একটু হরিভজন করুন, সঙ্গে সঙ্গে লোকে বলে হরিভজন করলে পেট ভরবে, ভগবান পেট ভরাবেন। ভগবান নিজে বলছেন আমি তোমার পেট, আর পেট তো উনিই ভরাচ্ছেন। আমরা অজ্ঞানবশত অহংকারবশত শুধু মনে করি আমি চাকরি করে পয়সা ইনকাম করে খাওয়াচ্ছি। আরে দূর, তুমি মরে গেলে লোক, পরিবারের লোক মরে যাবে নাকি?
মূর্খ কথাকার। তাই ভগবান বলছেন প্রকৃতে ক্রিয়া মানানি গুণেই কর্মাণি সহস। আরে আমি খাওয়াচ্ছি পরিবারকে, আমি ধারণ করে আছি, আর নাম কিনছ তুমি, বিয়াদব কথাকার। গীতার সব তৃতীয় অধ্যায়ে সপ্তবিংশতি শ্লোক পড়বেন। তো আমি কি করে জানলাম তুমি উপবাস আছো? স্ত্রীগণ জল নিতে তোমারে দেখি গেল, স্ত্রী সব দুগ্ধ দিয়া আমারে পাঠাইল। বেশিক্ষণ থাকলে তো মাধবেন্দ্রপুরীর কাছে ধরা পড়ে যাবে না, ভক্তের প্রেমে ভগবান ধরা খেয়ে যাবেন, তাড়াতাড়ি পালাচ্ছেন গোপাল। গোদহন করিতে চাহি শীঘ্র আমি যাব, আর বার আসি আমি ভাণ্ড লইব। তা আমি চলে যাচ্ছি, তুমি দুধ খেয়ে ভাণ্ডটা রাখবে, আমি পরে এসে নিয়ে যাব। এত বলি গো গেলা বালক না দেখি আর, মাধবপুরীর চিত্তে হইল চমৎকার। দুগ্ধ পান করি ভাণ্ড লইয়া ধুইয়া রাখিল, বাট দেখে গো সে বালক পুনঃ না আইল। এবারে সেই বালকটা চলে গেল আর মাধবেন্দ্রপুরী হাঁ করে তাকিয়ে আছেন, বালকটাকে যত দূর দেখা যায়। তারপরে দুধ খেয়ে ভাণ্ড ধুয়ে রেখেছেন, রাস্তায় তাকিয়ে আছেন, আবার বালকটি ওই রাস্তায় আসবে, আর আসছে না। আর বসে সারা রাত নাম জপ করছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।